আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Cooking With Lamisa আর আমি লামিশা আছি আপনাদের সঙ্গে। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে কেনা আইসক্রিমের মতো দারুণ স্বাদের আইসক্রিম বাসায় বানিয়ে নিতে পারেন। আইসক্রিম বানানোর জন্য আমি এখন একটি প্যান নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে 250 মিলিলিটার দুধ ঢেলে নিব। এরপর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লিকুইড দুধও নিতে পারেন, তবে সেক্ষেত্রে দুধ অনেক জাল করে ঘন করে নিতে হবে। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি এবং এখন 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন এই উপাদানগুলো ভালো করে মিক্স করে নিব। এখন এই পর্যায়ে এটাকে চুলাতে জাল করতে নিয়ে যাব এবং অনবরত নাড়তে থাকতে হবে যাতে করে নিচে না লেগে যায় এবং ঘন না হওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে জাল করতে হবে। এখন চুলা থেকে নামিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিব। দেখুন ঠিক এরকম ঘন হতে হবে। ঠান্ডা হওয়ার পরে এখন আমি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। বিট করার শেষে এটি আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি এবং রুম টেম্পারেচারে 10 মিনিট রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটিকে একটি ঢাকনাওয়ালা বক্সে ঢেলে নিচ্ছি এবং 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আপনাদের কাছে যদি ঢাকনাওয়ালা বক্স না থাকে তাহলে আপনারা অ্যালুমিনিয়াম পেপার দিয়ে খুব ভালোভাবে র্যাপ করে নিতে পারেন। 8 ঘন্টা পরে এটি আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি এটি সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে হুইপিং ক্রিম দিয়েও তৈরি করতে পারেন। দেখুন একদম কেনা আইসক্রিমের মতো হয়েছে এবং খেতেও পারফেক্ট হয়েছে।